এই দেখো বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে। আজকে কি রান্না করবে?
বলো কি খেতে চাও?
বাসায় কি আছে?
বাসায় বিফ আছে, তাহলে কি বিফ বিরিয়ানি করব?
করো তাহলে, যেহেতু Tehzeeb এবং আব্বা অনেক পছন্দ করে।
ঠিক আছে, তাহলে করলাম। এই বৃষ্টির দিনে খেতে ভালোই লাগবে। এই তো আমি রেডি করে নিয়ে আসলাম বিফ বিরিয়ানি রান্না করার জন্য যা কিছু বাসায় ছিল। আসলে যেহেতু আগে থেকে কোনো প্রস্তুতি ছিল না, তাই বাসায় যা আছে তা দিয়েই করব। এখানে আমি একটু আলু কেটে নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ, তারপরে হচ্ছে আদা রসুন বাটা, একটু মশলা নিয়ে নিয়েছি। আর ফ্রিজ থেকে একটু টক দই নিব। টক দইয়ের সাথে হচ্ছে মানে বিরিয়ানিটা, বিরিয়ানির মধ্যে টক দই না দিলে বিরিয়ানিটা ভালো লাগে না। আর এই তো মাংসগুলো আমি সুন্দর করে এখানে এক কেজি থেকে একটু বেশি মাংস আছে, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা গরম করতে দিয়ে দিয়েছি। তারপর এখানে ফ্রাই প্যান গরম হয়ে গেলে তেল দিয়ে সব মশলাগুলো দিয়ে কিছুক্ষণ তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপর সব ধরনের মশলা দিয়ে দিয়েছি এখানে। আমি এখানে দিয়েছি হচ্ছে আদা রসুন বাটা, সাথে দিয়েছি টক দই, আর হচ্ছে একটু বাদাম পেস্ট করে দিয়েছি। তারপরে উপর থেকে বেশ কিছু কাঁচামরিচ ছিটিয়ে দিয়েছি।
এই বিরিয়ানি তাহলে রান্না করছো?
হ্যাঁ, এই যে বিরিয়ানি রান্না করছি, বিরিয়ানির জন্য আমি এখানে মাংসটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
হ্যাঁ, সেজন্যই তো অনেক সুন্দর স্মেল বেরোচ্ছে।
ঠিক আছে, এই তো আমি এখানে চালগুলোও ধুয়ে নিয়েছি। আর এখানে অল্প আছে, আস্তে আস্তে মাংসগুলো রান্না করে নিচ্ছি। মাংসগুলো আমি একটু ভালো করে সিদ্ধ করে রান্না করব, মানে একটু নরম করব, যাতে হচ্ছে আমার মেয়ে শ্বশুর দুজনের জন্যই ভালো হয়। আর আলু ছাড়া তো বিরিয়ানি একটুও মজা হয় না, তাই আমি একটু আলুও দিয়ে দিয়েছি। আমার এই তো মাংসগুলো সুন্দর করে হচ্ছে নরম হয়ে গিয়েছে, দেখে নিলাম নরম হয়ে গিয়েছে। তো আমি আর একটুক্ষণ কিছুক্ষণ কষিয়ে নিব। এখন আমি চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো দিয়ে আমি এখানে আলাদা করে আজকে চালগুলো রান্না করিনি, আমি মাংসের সাথে দিয়ে দিচ্ছি। তারপর বেশ কিছুক্ষণ নেড়ে মাংসগুলোর সাথে মিশিয়ে একটু ভেজে নেব।
এই তো সুন্দর করে মিক্সড করে ভেজে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, কারণ বিরিয়ানির পানি কিন্তু একটু বেশি হলে বিরিয়ানিটা নরম হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো হবে না। এই তো এখানে রেডি হয়ে গিয়েছে আমার বিরিয়ানি। আমি এখন সার্ভ করব সবাইকে, বলবেন আপনারা কেমন হয়েছে। আমার কাছে কিন্তু, আমি এখনও খাইনি, কিন্তু দেখতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে? আর এই যে এখন বিরিয়ানি খাওয়ার জন্য একটু সালাদ কেটে নিব। আমি একটু শসা, একটু টমেটো নিয়েছি। শসাটা আজকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। আমি শসাটা চোকলা সহকারেই সালাদ করব।
হ্যাঁ, বস রাখছি।
এই তো আমি এখন সালাদ কেটে নিচ্ছি। তারপর আমি টমেটো, পেঁয়াজ সব কিছু কেটে নিয়েছি। তারপর যে সালাদগুলো আমি সুন্দর করে মেখে নিয়েছিলাম।
মাম্মাম, তুমি বৃষ্টির দিনে বিরিয়ানি রান্না করেছো, খেতে খুবই মজা হয়েছে।
তাই মা, ধন্যবাদ।